তো বন্ধুরা, প্রথমেই যদি আমরা একটু বৃষ্টির দিকে দেখা যায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এবং আজকে 5 তারিখ, আজকে সেই দিন বলতে পারা যায়, আজকে থেকে এক প্রকার পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত শুরু হবে এবং বাংলাদেশে তো বৃষ্টিপাত অলরেডি শুরু হয়েই গেছে। তো সেই দিকে নজর রাখবো, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কোথা থেকে আপনি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে ঘড়িতে 7টা বাজে, 5 তারিখ, আজ রবিবার। তো দেখা যাচ্ছে যেটা যে বাংলাদেশের রংপুরের বেশ কিছুটা সাইডে, বিশেষ করে লালমনিরহাটের দিক থেকে কিন্তু দেখা যাচ্ছে যেটা যে বৃষ্টিপাত চলছে অলরেডি। পাশাপাশি আমরা আরও বেশ কয়েকটা দেখতে পাচ্ছি, বিশ্বম্ভরপুর, সিলেট এই সমস্ত এলাকাতেও কিন্তু একেবারে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এবং পাশাপাশি আমরা যদি এইদিকে মৌলভীবাজার, লাখাইয়ের দিকে তাকাই, সেখানেও টুকটাক বৃষ্টিপাত চলছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত চলছে কুমিল্লার দিকেও ভালো মাত্রায় বৃষ্টিপাত চলছে এবং ত্রিপুরাতে বৃষ্টিপাত চলছে। পাশাপাশি ফটিকছড়ি উপজেলার দিকে বৃষ্টিপাত চলছে, ফেনীর দিকে বৃষ্টিপাত চলছে, গোটা চট্টগ্রাম জুড়ে কিন্তু বৃষ্টিপাত চলছে। এছাড়াও কিন্তু বাকি অন্যান্য এলাকাতে বাংলাদেশের সেখানে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ হয়ে রয়েছে, স্বাভাবিকভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। আমরা যদি একটু আকাশে মেঘের দিকে তাকাই, দেখুন পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন সত্যি কথা, কিন্তু বাংলাদেশের আকাশ একেবারে পুরোপুরি মেঘে ঢাকা। এমনকি খুলনা, বরিশালের দিক থেকেও কিন্তু হালকা মেঘ রয়েছে। তবে পশ্চিমবঙ্গে যে একেবারে মেঘ নেই তা নয়, পশ্চিমবঙ্গেও মেঘলা মেঘলা করেই কাটবে, তবে মেঘটা একটু কম থাকবে। সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনার দিক থেকে এই মুহূর্তে মেঘ দেখা যাচ্ছে। বাকি বলা যেতে পারে পশ্চিমবঙ্গের দিক থেকে অতটা অন্যান্য কোথাও মেঘ নেই, কিন্তু বাংলাদেশের দিক থেকে মারাত্মক মেঘ রয়েছে। আমরা বৃষ্টির মোড়ে ফিরে এলাম এবং একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আজকে আর কোথায় কীরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোটা আসাম জুড়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। এবং গতকালের আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টে বলেইছিলাম যে আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু আজ থেকেই বৃষ্টির সতর্কতা জারি করে দিয়েছে, বৃষ্টিপাত হবে বলে দিয়েছে। আর সতর্কতার দিক থেকে রয়েছে সেখানে ঝড়ের সতর্কতা। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আজকে প্রায় একেবারে 6টা 7টা পর্যন্ত, সন্ধ্যে 6টা 7টা পর্যন্ত বাংলাদেশের পূর্ব দিকটার দিকে, অর্থাৎ বিশেষ করে ময়মনসিংহের সাইডে, সিলেটের দিকে, ঢাকার বেশ কিছু অংশে, কুমিল্লার দিকে এবং গোটা চট্টগ্রাম জুড়ে এবং পাশাপাশি ত্রিপুরার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে রংপুরের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা যখন 6 তারিখে প্রবেশ করছি, সকাল 9টার দিকে রয়েছি, তাতে করে দেখা যাচ্ছে যেটা দুই দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এবং পাশাপাশি যখন 1টার দিকে প্রবেশ করছি আমরা 6 তারিখ সোমবার 1টার দিকে, অর্থাৎ বেলা 1টার দিকে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত অলরেডি শুরু হয়ে যাবে তখন। এবং খড়গপুরের দিক থেকে, অর্থাৎ খড়গপুর বলবো না, একবার পশ্চিম মেদিনীপুরের পুরোটা অংশেই বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি হুগলির দিকে, বর্ধমানের দিকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও কিন্তু বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও বৃষ্টিপাত রয়েছে। এবং আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু খুলনা এবং বরিশালে ব্যাপকভাবে বৃষ্টি হবে। এছাড়াও ময়মনসিংহের দিক থেকেও কিন্তু দেখা যাচ্ছে ব্যাপকভাবে বৃষ্টি হবে। দেখুন, আমরা যদি খুলনার দিক থেকে দেখি, সেখানে 32 থেকে 35 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে।
মারাত্মক বৃষ্টিপাত। এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে চট্টগ্রামের একেবারে পুরো অংশটাতেই যদি সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে উত্তরভাগে দেখাচ্ছে কিন্তু পুরোটাতেই সম্ভাবনা রয়েছে। এবং এই একটার বৃষ্টিপাতটা হয়তো পশ্চিমবঙ্গের দিক থেকে একটু দেরি করে আসবে, কিন্তু বাংলাদেশে খুব একটা দেরি হবে না। এবং তিনটের দিক করে যদি আমরা দেখি পশ্চিমবঙ্গের বিশেষ করে দুই 24 পরগনায় ব্যাপক বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দুই মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এই সমস্ত এলাকার দিকে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত হবে। এছাড়াও কিন্তু দুই বর্ধমান এবং বাঁকুড়া, পুরুলিয়ার দিক থেকেও বৃষ্টিপাত চলতে থাকবে, সেরকমই দেখা যাচ্ছে। আর খুলনার দিক থেকে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কালকে, অর্থাৎ তার সোমবার 6 তারিখে, এবং প্রায় সারাটা দিনই বৃষ্টিপাত চলবে। এবং আমরা আরেকটু এগিয়ে যাব, আমরা একটু এগিয়ে যেতে দেখতে পাচ্ছি যেটা একেবারে সন্ধে পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে, একেবারে রাত্রি 9টা 10টা পর্যন্ত বৃষ্টিপাত চলতে থাকবে। তো তারপরেও যদি আমরা একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত চলতে থাকবে, বিশেষ করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত এলাকার দিকে। পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিকে বৃষ্টিপাত হবে, ময়মনসিংহের দিক থেকে বৃষ্টিপাত হবে, চট্টগ্রামের পুরো অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং 7 তারিখেও কিন্তু আমরা দেখলাম যেটা 7 তারিখেও ব্যাপক হারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এবার আমরা একটু ঝটপট এগিয়ে যাব। দেখুন 7 তারিখে যখন আর একটু এগিয়ে গেলাম, তাতে করে দেখা যাচ্ছে 7 তারিখে ভোর 4টের দিকে পশ্চিমবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে দুই মেদিনীপুরের দিক থেকে, সাউথ 24 পরগনার দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বৃষ্টিপাতের যদি পরিমাণ দেখি, এবং পাশাপাশি হাওড়াও রয়েছে, সেখানে প্রায় 38-39 মিলিমিটার বৃষ্টিপাত দেখতে পাচ্ছি আমরা ঠিক মঙ্গলবার 4টের দিকে, বেলা 4টের দিক করে মারাত্মক বৃষ্টিপাত হবে। এবং 7 তারিখে আমরা দেখতে পাচ্ছি যেটা 6 তারিখের থেকেও কিন্তু 7 তারিখে বেশি বৃষ্টিপাত রয়েছে বা পশ্চিমবঙ্গে। তবে বাংলাদেশে 6 তারিখে বৃষ্টিপাতটা সব থেকে বেশি রয়েছে। বাংলাদেশে কিন্তু 7 তারিখে বৃষ্টিপাতটা হবে, কিন্তু একটু কমে যাবে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করব। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দেখুন উত্তরবঙ্গে বৃষ্টিপাত অব্যাহত থাকবে, উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে এবং বৃষ্টিপাত একেবারে গোটা এরিয়া জুড়ে, কোথাও কোনো রকম বাদ দিচ্ছে না কিন্তু, যে এমনটা নয় যে কোথাও বৃষ্টি হবে না, এইরকম কিন্তু কোনো ব্যাপার নেই, সমস্ত জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হবে। সুতরাং বোঝা যাচ্ছে যে আজ থেকে যেটা শুরু হবে, আজকে পশ্চিমবঙ্গে কিন্তু যদিও বা অতটা বৃষ্টিপাত নেই, দু একটা জায়গাতে ছিটে ফোটা একটু আধটু হবে, কিন্তু কাল থেকে যেটা শুরু হবে বেলা 1টা বা 2টোর পর থেকে, সেটা কিন্তু একেবারে চলতে থাকবে। আমরা 9 তারিখে যখন প্রবেশ করছি তখন 9 তারিখে দেখতে পাচ্ছি যেটা 9 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 10 তারিখেও ব্যাপকভাবে বৃষ্টিপাত রয়েছে এবং 10 তারিখে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়েই ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ত্রিপুরা, আসাম এই সমস্ত এলাকার দিকেও বৃষ্টিপাত চলবে সেরকমই দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী উড়িষ্যার দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাত চলবে। আমরা যখন 11 তারিখে প্রবেশ করছি, 11 তারিখেও দেখা যাচ্ছে যেটা বাংলাদেশের দিক থেকে ব্যাপক বৃষ্টিপাত রয়েছে, পশ্চিমবঙ্গের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি আমরা। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। 12 তারিখে যখন প্রবেশ করছি, 12 তারিখে কিন্তু বৃষ্টিপাতটা একটু কমে যাচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের টুকটাক বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে সেরকমই দেখা যাচ্ছে। তবে ওই সময়টার দিকে কিন্তু ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত হবে না, কিন্তু বৃষ্টিপাতটা চলতে থাকবে তখনও পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এবং গোটা বাংলাদেশ জুড়ে এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তাতে করে দেখা যাচ্ছে দেখুন একেবারে 13 তারিখে আমরা প্রবেশ করেছি, 13 তারিখেও কিন্তু দেখতে পাচ্ছি যেটা ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। 14 তারিখে যখন প্রবেশ করেছি, 14 তারিখেও আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের আকাশ, বাংলাদেশের আকাশ একেবারে বৃষ্টিতে ভরে যাবে, গোটা চারিদিকে বৃষ্টিতে ভরে যাবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, একেবারে 14 তারিখ পর্যন্ত দেখার সুযোগ রয়েছে। 14 তারিখ পর্যন্ত দেখলাম যে বৃষ্টিপাতের সম্ভাবনা মারাত্মকভাবে রয়েছে। এবারে যদি বৃষ্টিপাতের পরিমাণটার দিকে দেখি, দেখুন আগামী 3 দিনে বৃষ্টির যে পরিমাণ দেখাচ্ছে তাতে করে সব থেকে বেশি বৃষ্টিপাত কিন্তু রয়েছে সিলেটের দিক থেকে। সিলেট এবং এদিকে সিলেট, ময়মনসিংহ, কুমিল্লা, বরিশাল এই সমস্ত এলাকার দিকে, পাশাপাশি চট্টগ্রামে। বাকি কিন্তু সমস্ত এলাকাতেই বৃষ্টিপাত রয়েছে, কিন্তু সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশের পূর্ব দিকটার দিকে। এবার আমরা একটু দেখে নেবো যে বায়ুর ঝাপটা মোড়ে যে কোথায় কীরকম নিম্নচাপটা এই মুহূর্তে কোথায় রয়েছে বা কোন দিকে অবস্থান করছে। দেখুন নিম্নচাপ কিন্তু অলরেডি প্রবেশ করে গেছে, কালকে রাত থেকেই বলেছিলাম প্রবেশ করে যাবে এবং ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া দেবে। তো যাদের সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে বাড়ি তারা কিন্তু ফিল করেছেন যে ভালো মাত্রায় কিন্তু বাতাস দিতে শুরু হয়ে গেছে অলরেডি। তো এবং কালকে রাত্রি থেকেই শুরু হয়ে গেছে, রাত্রি 8টা 9টা থেকেই শুরু হয়ে গেছে মারাত্মকভাবে বাতাস দেওয়া। ঠিক এখনও একই রকমভাবে কিন্তু মারাত্মকভাবে বাতাস দেওয়া চলছে এবং আরেকটু পরে পরে কিন্তু আরও বাড়বে সেরকমই দেখা যাচ্ছে। দেখুন 3টে 4টের দিক করে আরও বাড়বে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে ব্যাপক পরিমাণে বাতাস দেবে। এছাড়াও কিন্তু খুলনা, বরিশাল পুরো এলাকা জুড়ে, গোটা বাংলাদেশ জুড়ে এক প্রকার বলা যেতে পারে ভালো মাত্রায় বাতাস বইতে থাকবে সেরকমই দেখা যাচ্ছে। এবং নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে অনেকটা ভাবেই জুড়েই প্রবেশ করবে সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন পুরো অংশ জুড়ে প্রবেশ করবে। এবার আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যেটা যে 7 তারিখ 8 তারিখ একেবারে একটানা নিম্নচাপটা কিন্তু থাকছে এবং এই নিম্নচাপটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একেবারে ভালো মাত্রায় প্রভাব পড়বে সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে ঝড়ের গতিবেগ মোটামুটিভাবে ধরে চলতে পারেন 50 কিলোমিটারের মধ্যেই থাকবে, দু একটা জায়গাতে 60 কিলোমিটার উঠে যেতে পারে, সেরকমই কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। তো দেখা যাচ্ছে যেটা যে দেখুন প্রায় প্রত্যেক দিনই কিন্তু দমকা বাতাস মাঝে মধ্যেই দেবে এবং তার সঙ্গে বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে। আমরা শুক্রবার পর্যন্ত অর্থাৎ 10 তারিখ পর্যন্ত প্রবেশ করেছি, তাতে করেও দেখতে পাচ্ছি যেটা যে নিম্নচাপ কিন্তু তখনও পর্যন্ত কাটবে না এবং নিম্নচাপটা ভালো মাত্রায় থাকবে এবং গোটা বঙ্গোপসাগর জুড়ে ভালো মাত্রায় নিম্নচাপের কিন্তু ছোঁয়া লেগেই রয়েছে এবং সেই নিম্নচাপটা কিন্তু চলতে থাকবে, কারণ নিম্নচাপটা অনেকটা বড় এলাকা জুড়ে রয়েছে এবং অনেকটা ছড়িয়ে ছিটিয়ে গেছে, যে কারণে কিন্তু এই নিম্নচাপটা বারবার প্রবেশ করতে থাকবে সেরকমই দেখা যাচ্ছে। তো যাই হোক, অবশেষে কিন্তু গরমের হাত থেকে মুক্তি পাওয়া গেছে। এবারে যদি আমরা একটু তাপমাত্রার দিকটা ফোকাস করি যে তাপমাত্রা কি রয়েছে, দেখুন আজকের যদি তাপমাত্রা আমরা একটু ফোকাস করি যে আজকে 5 তারিখ, আজকের তাপমাত্রা কিন্তু দেখুন অনেকটাই কমে গেছে, 42 ডিগ্রি এখনও সেন্টিগ্রেড তাপমাত্রা দেখাচ্ছে। দুই বর্ধমানের দিক থেকে যদি আমরা দেখি সেখানে কিন্তু 42 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। পাশাপাশি যদি আমরা পুরুলিয়ার দিকে তাকাই, বাঁকুড়ার দিকে তাকাই, সেখানেও কিন্তু 42-43 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। কিন্তু এই যে দমকা বাতাস, দমকা বাতাসের জন্য বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের অনেকটা অংশ জুড়ে, পাশাপাশি 2 24 পরগনা, কলকাতা, হাওড়ার বেশ কিছু অংশ কিন্তু 35 থেকে 37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নেমে গেছে, কোথাও কোথাও বা 33 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নেমে গেছে। পাশাপাশি যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু একই রকম অবস্থা দেখতে পাচ্ছি, একেবারে 28 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নেমে গেছে বরিশালের দিক থেকে। তবে বৃষ্টি এখনও তাপ ভালো মাত্রায় রয়েছে মেহেরপুরের দিক থেকে, রাজশাহীর দিক থেকে, সেখানে এখনও 40-42 ডিগ্রি, 40 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে, 40 থেকে 41। বাকি কিন্তু ওভারঅল তাপমাত্রা অনেক জায়গাতেই নেমে গেছে। সিলেটের দিকে ব্যাপক বৃষ্টি হওয়ার ফলে কিন্তু সেখানে একদম 24 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নেমে গেছে। পাশাপাশি আমরা যদি তাকাই ত্রিপুরার দিকে, সেখানেও কিন্তু 24 ডিগ্রি থেকে 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, সর্বোচ্চ 28 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নেমে গেছে। পাশাপাশি বাংলাদেশের রংপুরের দিক থেকে, উত্তরবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 28 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নেমে গেছে। অর্থাৎ টেম্পারেচার কিন্তু হু হু করে নামতে শুরু করেছে এবারে, কারণ যে অস্বস্তিকর একটা গরমের পরিস্থিতি ছিল সেই জায়গাটা থেকে অন্ততপক্ষে রক্ষা পাওয়া যাবে। এবারে যদি আমরা 6 তারিখের দিকে দেখি যে 6 তারিখে কীরকম টেম্পারেচার থাকবে, দেখুন 6 তারিখে ঠিক আমরা যদি একটার দিক করে দেখি, বেলা একটার দিক করে টেম্পারেচার কিন্তু আরও অনেক কমে যাচ্ছে, একেবারে 33 ডিগ্রি। যে দুই বর্ধমানেতে আমরা দেখছিলাম যে 42 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, 43 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আজকেও থাকবে, সেই বর্ধমানেই কিন্তু একেবারে 35 ডিগ্রি 34 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নেমে যাবে। স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে কিন্তু কালকের যে মারাত্মকভাবে বৃষ্টি এবং তার সঙ্গে ঝড় শুরু হবে এবং তার যে রেস চলতে থাকবে, সেই রেসের প্রভাবে কিন্তু তাপমাত্রা অনেকটাই ডাউন খেয়ে যাবে। এবং আমরা যদি 13 তারিখের দিকে দেখি, 13 তারিখে কি হবে, অর্থাৎ একটার দিক করে, সেখানে দেখা যাচ্ছে কিন্তু 34-35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, অর্থাৎ গরম কিন্তু এক ধাক্কায় কমে গেল এই নিম্নচাপটার প্রভাবে এবং এই বৃষ্টিটার প্রভাবে। এবং আমরা যদি একটু এই মুহূর্তে তাকাই আকাশে মেঘের দিকে, যে আজকে কীরকম আকাশে মেঘ থাকবে, তো একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আকাশে কীরকম কি মেঘ রয়েছে। তো মেঘমালার দিকে আমরা রয়েছি এবং আস্তে আস্তে একটু এগিয়ে যাব, পুরোপুরি লোড হয়নি, যা লোড হয়ে গেছে। তো ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশের আকাশ কিন্তু আজকে পুরোপুরি মেঘে ঢাকা থাকবে, পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও পুরোপুরি মেঘে ঢাকা থাকবে। তবে পশ্চিমবঙ্গে কিন্তু হালকা ফুলকা একটু আধটু মেঘ থাকবে এবং রোদের ছোঁয়া কিন্তু থাকবে, সেরকমই দেখা যাচ্ছে। কিন্তু বাংলাদেশের আকাশ বেশিরভাগই কিন্তু আজকে মেঘে ঢাকা থাকবে, সেরকমই দেখা যাচ্ছে। আর পশ্চিমবঙ্গে হালকা ফুলকা মেঘ। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে। আর একটা কথা বলে দিই, আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কিন্তু 6 তারিখ এবং 7 তারিখের জন্য সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সমুদ্রে মাছ ধরতে যারা যান তাদের জন্য সতর্ক করা হয়েছে এবং 40 থেকে 50 কিলোমিটার, কোথাও কোথাও 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেবে সেরকম কিন্তু বলে দেওয়া হয়েছে। এবং কালকের যদি আপনি ভিডিওটা দেখেন সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন। তো যাই বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে এবং আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন।